সবুজে ঘেরা এক সুন্দর জঙ্গলে থাকত দুই পাখি, টুকাই আর মুকাই। দুজনেই ছোট্ট, রঙিন, কিন্তু চরিত্রে ছিল আকাশ পাতাল পার্থক্য। টুকাই ছিল বুদ্ধিমান আর নম্র, সবাইকে সাহায্য করত। আর মুকাই ছিল একটু ধূর্ত, নিজের লাভের চিন্তাতেই ব্যস্ত। তবুও তারা ছিল ভালো বন্ধু, একসাথে উড়ে বেড়াত, ফল খুঁজত, গান গাইত। কিন্তু একদিন ছোট্ট একটা ঘটনা বদলে দিল তাদের জীবনের পথ। বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
এই মুকাই, আজ কোথায় যাবি খাবার খুঁজতে?
শুনেছি নদীর ধারে আজ অনেক লাল ফল পড়ে আছে। চল তাড়াতাড়ি যাই, সবাই আসার আগেই সব নিয়ে ফেলব।
টুকাই একটু থামল। সে বলল, সবার জন্যই তো আছে, আমরা ভাগাভাগি করে নেব। কিন্তু মুকাই ঠোঁট বাঁকাল, যে আগে যায় সেই জেতে। জোনে উড়ে গেল নদীর ধারে। গাছের নিচে লাল, হলুদ, সবুজ ফল পড়ে আছে। মিষ্টি গন্ধে ভরে গেছে চারপাশ। দুজনে ফল খেতে শুরু করল।
এই ফলগুলো আমি নিয়ে যাব আমার বাসায়, পরে ধীরে ধীরে খাবো। তুই নিজেরটা খুঁজে নিস।
ঠিক আছে বন্ধু।
টুকাই কিছু বলল না, শুধু হালকা হাসল। সে জানত লোভের ফল ভালো নয়। মুকাই ফল গিলে গিলে ব্যাগ ভর্তি করে ফেলল, কিন্তু বেশি খেয়ে তার পেট ভার হয়ে গেল, ওড়তেও পারছে না। সে গাছের নিচে পড়ে হাঁপাচ্ছে।
এই, ঠিক আছিস তো?
দূর, আমার কিচ্ছু হবে না, তুই নিজের কাজ দেখ।
টুকাই চুপ করে উড়ে গেল। মুকাই ভাবল, সবাই বোকা, শুধু আমি চালাক। কিন্তু ও জানত না আসছে এক ভয়ঙ্কর রাত। রাতে হঠাৎ শুরু হল প্রবল ঝড়। গাছের ডাল ভেঙে পড়ছে, পাখিদের বাসা উড়ে যাচ্ছে। মুকাইয়ের বাসা ভেঙে চূর্ণ বিচূর্ণ। সে ভিজে কাঁপছে, ঠান্ডায় জমে যাচ্ছে শরীর।
ওহ না, আমার সব শেষ, আমি একা।
তখনই সে মনে পড়ল টুকাই, যে সব সময় সবাইকে সাহায্য করে। ঝড়ের ভেতরেই সে উড়ে গেল টুকাইয়ের বাসার দিকে।
টুকাই ভাই, দরজা খোল, আমি ভিজে গেছি, ঠান্ডায় কাঁপছি।
এসো মুকাই, ভিতরে এসো। এখানে শুকনো পাতা আছে, বসো। আমি জানতাম তুই আসবি, বন্ধু মানেই তো পাশে থাকা।
টুকাই নিজের ফল ভাগ করে দিল। এক টুকরো ফলেও যত ভালোবাসা, ততটা মুকাই কোনোদিন পায়নি। রাত পেরিয়ে গেল, ঝড় থেমে গেল। সকালে রোদ উঠ
বন্ধু, আমি ভুল করেছি। তুই ভালো, আমি লোভী। তুই যদি আমাকে ক্ষমা করিস।
ভুল সবাই করে মুকাই, কিন্তু বুঝে ফেলা সেটাই আসল চালাকি।
সেই দিন থেকে টুকাই আর মুকাই মিলে কাজ করতে শুরু করল। তারা একসাথে ফল খুঁজত, বাসা বানাত আর অন্য পাখিদের সাহায্য করত। জঙ্গলের সবাই অবাক। আগে যে মুকাই নিজের কথা ভাবত, সে এখন সবাইকে সাহায্য করছে। আকাশে উড়ে গেল দুই চালাক পাখি, টুকাই আর মুকাই। তাদের বন্ধুত্বে আজ ভালোবাসা, বোঝাপড়া আর একতার গল্প। এই গল্প থেকে আমরা শিখলাম, লোভ করলে একা বড়ে যেতে হয়, আর ভালোবাসলে সবাই পাশে থাকে। এই রকম মজাদার গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো, যাতে আমরা আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের নতুন ভিডিও বানাতে সাহায্য করে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং পরের গল্প এইরকম চাই অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।